আচ্ছা, কখনো কি এমনটা মনে হয়েছে যে ছুটির দিনগুলো একদম হুশ করে চলে যায়? কিন্তু ধরুন পরীক্ষার হলে বসে আছেন, তখন একটা ঘন্টাও যেন শেষ হতে চায় না। এই যে সময়টা কখনো দ্রুত আবার কখনো খুব ধীরে চলে, এটা কিন্তু আমাদের সবারই খুব পরিচিত একটা অনুভূতি। তো চলুন, আজ সময়ের এই অদ্ভুত খেলার পেছনের কারণটা একটু জেনে নেওয়া যাক।
হ্যাঁ, প্রশ্নটা তো ঠিক এখানেই। কেন একই সময় এক এক পরিস্থিতিতে আমাদের কাছে এক এক রকম মনে হয়? বন্ধুদের সাথে আড্ডা দিলে সময়টা যেন উড়ে যায়, আর কোনো কিছুর জন্য অপেক্ষা করতে হলে সেই কয়েকটা মিনিটও যেন আর কাটে না। এর উত্তরটা কিন্তু কোনো ঘড়ির কাঁটার মধ্যে নেই, বরং এটা পুরোটাই আমাদের মস্তিষ্কের একটা জাদুকরী খেলা।
এই যে দুটো ভিন্ন পরিস্থিতি, এর পার্থক্যটা কিন্তু বিশাল। একদিকে আছে আনন্দের সময়, যা আমাদের এতটাই মগ্ন করে রাখে যে আমরা সময়ের হিসেবেই ভুলে যাই। আর অন্যদিকে আছে কঠিন সময়, যেখানে প্রতিটা সেকেন্ডকে একটা ঘন্টার মতো মনে হয়। আমাদের অনুভূতির সাথে সময়ের এই অদ্ভুত সম্পর্কটাই কিন্তু আজকের আলোচনার মূল বিষয়।
আচ্ছা, তাহলে চলুন প্রথমে ভাবি সেই সুন্দর মুহূর্তগুলোর কথা। কেন প্রিয় কোনো মানুষের সাথে কাটানোর সময় বা পছন্দের কোনো কাজ করার মুহূর্তগুলো এত তাড়াতাড়ি ফুরিয়ে যায় বলে মনে হয়? এর পেছনের মূল কারণটা কি জানেন? একটাই শব্দে বলা যায়, মনোযোগ। যখন আমরা কোনো কিছুতে সত্যিকারের আনন্দ পাই, তখন আমাদের পুরো মনোযোগটা ঘড়ির কাঁটা থেকে সরে গিয়ে সেই অভিজ্ঞতার ভেতরেই ডুবে যায়। আমরা তখন সময় গুনি না, আমরা আসলে মুহূর্তটাকে বাঁচি।
ব্যাপারটা বেশ মজার, তাই না? যখন আমরা কোনো কিছুতে পুরোপুরি মগ্ন থাকি, তখন আমাদের ব্রেন সময়ের হিসেব রাখার কাজটাকে আর তেমন গুরুত্বই দেয় না। ফলে যখন কাজটা শেষ হয় বা ঘোরটা কাটে, তখন মনে হয়, আরে, এত সময় চলে গেল! মস্তিষ্ক যেন তখন বলে, সময় দেখার কি দরকার, এখন তো আনন্দ করার সময়।
আচ্ছা, ভালো সময়ের কথা তো হলো, এবার ভাবা যাক ঠিক এর উল্টোটা নিয়ে। কেন বিরক্তিকর বা কষ্টের সময়গুলো যেন আর শেষই হতে চায় না? সেই অন্তহীন অপেক্ষা বা অস্বস্তিকর মুহূর্তগুলোর পেছনের কারণটা কি?
এখানেও কিন্তু চালকের আসনে সেই মনোযোগী বসে আছে। তবে এবার খেলাটা একদম উল্টো। কঠিন সময়ে আমাদের মন সেই অভিজ্ঞতা থেকে বেরিয়ে এসে একটাই প্রশ্ন করতে থাকে, এই সময়টা কখন শেষ হবে? আর ঠিক তখনই আমাদের সমস্ত মনোযোগ গিয়ে আটকে যায় ঘড়ির কাঁটার দিকে।
এই যে বারবার ঘড়ির দিকে তাকানো আর প্রহর গোনা যে কখন এটা শেষ হবে, এটা আসলে আমাদের ব্রেনকে বাধ্য করে সময়ের প্রতিটা সেকেন্ডকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে। আর এর ফলে ওই কয়েকটা মিনিটও আমাদের কাছে ঘন্টার মতো দীর্ঘ মনে হয়।
তো এত সব কথার পর মূল বিষয়টা কি দাঁড়ালো? আনন্দের সময় আর কঠিন সময়ের এই যে ভিন্ন অনুভূতি, এর পেছনে মূল কারণটা আসলে একটাই। চলুন এবার বিষয়টাকে আরও সহজ করে বোঝা যাক।
দার্শনিক Alauddin Rahmani এই ব্যাপারটাকে খুব সহজ করে বলেছেন। মূল কথাটা হল, আমাদের সময়ের উপলব্ধি পুরোপুরি নির্ভর করে আমরা মনোযোগটা কোথায় দিচ্ছি ঠিক তার ওপর। সময় কিন্তু নিজে বদলায় না, বদলে যায় আমাদের মনোযোগের কেন্দ্রবিন্দু, আর তার সাথেই বদলে যায় সময়কে নিয়ে আমাদের অনুভূতি। সহজ কথায় বলতে গেলে সময়কে আমরা কিভাবে অনুভব করব সেটা পুরোপুরি আপেক্ষিক। এটা কোনো স্থির বিষয় না। আমাদের মানসিক অবস্থা আর মনোযোগই ঠিক করে দেয় সময়টা কি খরগোশের মতো দৌড়াবে নাকি কচ্ছপের মতো ধীর গতিতে এগোবে। আর এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। সময় কিন্তু তার নিজের গতিতেই চলে। আমাদের আবেগ আর মনোযোগটাই হলো সেই চশমার মতো যা দিয়ে আমরা সময়কে দেখি, আর সেই চশমার কাঁচের রংটাই ঠিক করে দেয় সময়টাকে আমাদের কাছে কেমন মনে হবে, খুব ভালো নাকি খুব কষ্টকর।
এই পুরো ব্যাপারটা জানার পর একটা দারুণ প্রশ্ন কিন্তু মাথায় চলে আসে, তাই না? যেহেতু মনোযোগই সবকিছু নিয়ন্ত্রণ করছে, তাহলে আমরা কি ইচ্ছে করে আমাদের মনোযোগকে ব্যবহার করে সময়ের এই ধীর বা দ্রুত অনুভূতিকে একটু প্রভাবিত করতে পারি? হয়তো অপেক্ষার মুহূর্তগুলোকে একটু দ্রুত পার করার বা আনন্দের মুহূর্তগুলোকে আরও দীর্ঘ করে তোলার কৌশলটা আমাদের নিজেদের হাতেই আছে। উত্তরটা হয়তো আমাদের নিজেদের মধ্যেই কোথাও লুকিয়ে আছে।